আগর লাখান তো নাই আমাই রে বাটা কুবা, আগর লাখান তো নাই। বাইরে ফার্ম দিলে ফাটি যায় এখানে আমি জানি, বাইরে ফার্ম দিলে ফাটি যায় এখানে আমি জানি, লাগি গ্যাস দিয়া রাতি আগলা খান তো নাই লাঠি তাকে আমার ভাই। আমার হুজুরি সুর গাড়িটা জোয়ার হয়ে বুঝতে নাই। ও যে দেখছো আমার ঠাকু আই একজন সাইন হইতা পারো। চলিতে চরণ চলে না দিনে দিনে অবশ্যই, আগের বাহাদুরি অখন গেল হই, গেল হই, আগের বাহাদুরি অখন গেল হই হই। পিতা বাবু রবি হাসা হয়েছি নাই হোসেন বুড়ো আনলে বুড়ো হবি যায়, বুড়ো আনলে বোর গেছে দাম থাকে না, তো দাম থাকার কিন্তু কাম করা লাগে। হাসা কামিছে বুড়ো ইয়ালে দেখবা ফুয়া খারবারি ফুলি খারবারি কথার হুকমে চলা লাগে। কিতা বাবু রবি হাসা নাইনি, খালি তো আসি না কোথায় হাসা হয়েছি নাইনি। আচ্ছা এবার কত তো মাছ শুনছো।
এগুলা আমি তোমার তাহলে একটা কবিতা শুনাই, শুনতাইনি? একটা কবিতা শুনাই, কারণ আমি না আমার বেশি লম্বা করতাম না। কিন্তু আমার শিমুল হাসান ভাই আছেন, আপনারা গান শুনবা, যার গান প্রতিনিয়ত সবে আছেন। আমার নাতিন জুলে গাফা
দেখো সাই না এনে দিয়ে আরো পিকে বিকলাই দিছে। আচ্ছা কইব কইব।
কবিতা শুনাইতাম নি? কবিতার নাম হইল ও দেখা যায় তাল গাছ। এই কবিতা কিন্তু বর্তমানে খুব বেশি একটা বাইরা। তো কবিতা একজনের কণ্ঠে, আমি কিন্তু তাহেরি হুজুরের কণ্ঠে একটা একবার কবিতা আমি কইতাম, শুনতাইনি? ও দেখা যায় তাল গাছ আমাদের গান, মাশাআল্লাহ, ওই দেখা যায় তাল গাছ আমাদের গান, মাশাআল্লাহ।
আই হায়।
আচ্ছা, এই গান যদি শিল্পী হাসান বাইরে দেওয়া হয় তাই কি লাগাইবা? এই কবিতাটা যদি শিল্পী হাসান বাইরে দেওয়া হয় কি লাগাইবা? ওই দেখা যায় তাল গাছ আমাদের গান ওইখানে বাস করে কানা বগির চাঁদ। আচ্ছা, আশা কইছি না মিশা কইছি? তারা যদি কবিতাটা দাও তারা কিলা কইবা? এই ছেলে রে, এই ছেলে, ওই দেখা যায় যে একটা তাল গাছ না, ওইখানে আমাদের বাস করতো।
আচ্ছা।
সে যদি কিছু না পায় তো তাহলে একটা পুঁজি মাছ পেলে কাপুস কুস করে খেত। ফানা মিশা। আচ্ছা, এই কবিতা দি নায়ক রূপে দেওয়া কিলা হইল? চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, আপনাকে যে কথাটি বলতে চাই, আমাদের বাড়ির সামনে একটা তাল গাছ ছিল, ওই তাল গাছে কিন্তু একটা তারা হয়েছে বাস করতো। সে প্রতিনিয়ত কিছু না পেলে একটা পুঁটি মাছ খাইতো। আমি আপনাকে কিছুই বলতে চাই না, ওই তাল গাছের পাখিটা কিন্তু প্রতিনিয়ত আমি দেখতে চাই। হাসান আলী স্যার, আমি কিন্তু আর ফের কণ্ঠ দিতাম না, এখন কণ্ঠ দিব আমার এক শিল্পী ভাই। তুরা তা হোক, যেহেতু আসি সারা রাত তুরা তুরা করে দিই না গীতা, এগুলোকে সব তরকারি খাইলে বাদে মজা বুঝতে না।
আ
আজ আরাম পাইছি স্পিকারে। আচ্ছা যাই হোক, কিন্তু নাম হওয়ার বাকি রয়েছে। আমি দেখলাম আমার যে সুন্দর সুন্দর ভাই একজন ছবি, তার নামও সুন্দর আছে। খোদা মিয়া তালুকদার, শেখ মোহাম্মদ সিরাজউদ্দিন, গীতিকার রহমান আলী, মোহাম্মদ আজিজুর রহমান, ইমরান আলী ভাই এবং সাজ্জাদ আলী, জালাল আহমেদ, শেখ সুজন শাহ শাকিল, ইসলামউদ্দিন, রুবেল মিয়া, ইমন ময়না মিয়া, জয়নাল, নাইজুল হক ফজল আমির, রুফা মিয়া, মোহন মিয়া, রুবেল রুবলে মারি লিছে রে, ওর নামটা উল্টেছে না বাইক করতে আল্লাহ জানে। রুবেল নি, ওই আমার কাছে আগের ওই রুবলে নাম তো কোনো অসভ্য পারে না। আচ্ছা রুবলে, রুবেল এবং সিরাজউদ্দিন সবুজ মিয়া, সুয়েল ভাই, আর কোন নাম নাই। এবলা আমরা সুজা গানও তাই না কিতা? এরে আরো গান উঠাই গেছে ওহন। আমার ও তো চাই নাই, আমার খানো মন্ত্র দিছ। আয়োজনে সরাসরি সম্প্রচার বন্ধু স্টুডিও। একটা হাততালি দাও সবাই, হাততালি দাও সবাই, হাততালি দাও। ওই বন্ধু মহল সভাপতি রহমান আলী ভাই। আচ্ছা, কার কে গাইবা কইলা? আইয়া শোনা, আমার না, আমার আমার পিতা হোরা বালা সরি। তার কুকিল কাউয়া কণ্ঠ সুরে একটা গান গাইবা আপনাদের সম্মুখে।
নাকি আপনাকে দূর বেড়া লাগাই দিছি, বুড়া মুখ লড়বো না, আমার যাচ্ছে না বেড়া মনে গুঞ্জা দিও না।
আমার বশির আলী ভাই এখন আপনারা সামনে একটা গান লই আইবা, আপনারা ধৈর্য সহকারে বানু ভাইয়া বইয়া গানটা শুনুকা। রাজি আছেন তো? আচ্ছা, গান খেয়ে শুনতা পা তোলা দেও। সরি সরি সরি, গান খেয়ে শুনতা তোলা দেও। ও দুই একজন আর সবাই আইসে খালি বইয়া সবাই খালি। আচ্ছা বশির আলী ভাই, আপনারে গান গাওয়া লাগি বিশেষভাবে অনুরোধ করলাম, সুন্দর একটা গান গাইবা, আর আমি আছি আপনার লোকে।
আজকের এই আয়োজন, তবে আমি অত বড় শিল্পী নাই, আমি উদ্বোধন করিয়া দিতাম, করিয়া একটা গান আমি আপনারা সামনে চেষ্টা করবো গাওয়ার। আমার গানের ছন্দ ভুল হতে পারে, নিজ গুণে ক্ষমা করে দিবেন। এখানে উপস্থিত আমাদের সবার চাহিদা মতো শিল্পী, আপনারা ওনাদের গান শুনবেন, ভালো ভালো গান হবে। ধন্যবাদ সবাইকে। এখানে বন্ধু মহল, আমরা যারা এই আয়োজন করেছি সবার কাছে আমার শ্রেণীমতো সালাম, আসসালামু আলাইকুম। এখানে মুরব্বী এবং যুবক যারা আছেন সবার কাছে আমার শ্রেণীমতো সালাম এবং শুভেচ্ছা। যান্ত্রিক যারা আছেন সবার কাছে আমার সালাম আদাব।
আক্তার ভাই, দুইটা মনিটর ভোকালে লাগিয়ে নিচে দেও, ভালো হইব। এমনি নয়েজ করে শীষ মারে। দুইটা চেয়ারের মধ্যে দিলাও।
শোনাবো, ভালো লাগলে পরে আর দেখা হবে ইনশাল্লাহ। ও আল্লাহ, সময়ে তোমারে পাই।